আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি রান্না করব সরিষা ইলিশ। আর সরিষা ইলিশ রান্না করার জন্য 1.5 কেজি ওজনের একটি ইলিশ থেকে কয়েক পিস আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণ লবণ ছিটিয়ে দেব, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আমি ভালো করে মেখে নেব। সবগুলো পিস আমি ভালো করে মেখে নিয়েছি। এখন 10 মিনিটের মতো রেখে দেব। একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে যখন ধোয়া উঠতে শুরু করবে তখন আমি মাছের পিসগুলো দিয়ে দেব।
তেলটা কমায় দিই।
মাছগুলোকে খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি সবগুলো পিস দিয়ে দিব এক একে। সবগুলো মাছের পিস আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না। আর হালকা আলতো হাতে আস্তে আস্তে নেড়ে দিতে হবে, নাহলে মাছের পিসগুলো ভেঙে যাবে। আমি হালকা করে সবগুলো পিস ভেজে নিয়েছি। এখন একে একে সবগুলো পিস আমি তুলে নেব। উল্টে পাল্টে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছিলাম আমি। সবগুলো মাছের পিস আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে একটি বাটিতে তুলে নিয়েছি। ইলিশ মাছটা যেহেতু বড় ছিল তাই অনেক তেল উঠেছে। এই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা, আর পেঁয়াজের সাথে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। আমি এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচের বাটা একসাথে দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি এখানে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা আমি সবার শেষে ব্যবহার করব। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন মশলা কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব মশলাগুলোকে ভালো করে কষানোর পর। মরিচের পরিমাণটা একটু কম হয়ে গেছে তাই আরেকটু দিয়ে দিলাম আমি। এখন মশলা কষানো হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেব। তেলটা যখন উপরে বেশি আসবে তখনই বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি।
মাছ দেওয়ার পর ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ পানি। এখন আমি আস্তে আস্তে মাছগুলোকে নেড়ে চেড়ে দেব। উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে আস্তে আস্তে। এখন আমি দিয়ে দেব সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পর আস্তে আস্তে আমি এটাকে গুলিয়ে নিয়েছি। এখন আমি মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দেব। আস্তে আস্তে নাড়তে হবে। একে একে আমি সবগুলো মাছের পিস উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন চেক করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। খুব সহজেই খুব কম সময়ে আমি রান্না করে ফেললাম সরিষা ইলিশ। কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই ইলিশ মাছ আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, তাই তার জন্য আজকে রান্না করে ফেললাম সরিষা ইলিশ। এখন আমি আমার প্রবাসী স্বামীকে খাওয়াবো। যেহেতু এত কষ্ট করে রান্না করলাম, এখন তো অবশ্যই হাজব্যান্ডকে খাওয়াতে হবে, যার জন্য এত কষ্ট করলাম। আমাকেও একটু খাইয়ে দিল। সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।